শরণখোলা থেকে মোড়েলগঞ্জ পর্যন্ত রাস্তাটি প্রতিনিয়ত মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তার অবস্থার এতটাই অবনতি হয়েছে যে যাত্রী ও পরিবহন চালকদের প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। এই রাস্তাটি খুবই সরু ও ভাঙাচড়া হওয়ায় দূরপাল্লার একটি পরিবহন গেলে অপর আরেকটি বাস বা ট্রাক সহজে পাশ কাটাতে পারে না। ফলে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে, আহত হচ্ছেন সাধারণ মানুষ। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ সবাইকে এই ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। এমন একটি গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, কিন্তু রাস্তার মানোন্নয়ন না হওয়ায় এলাকাবাসী চরম দুর্ভোগের শিকার। ব্যবসা বাণিজ্য, কৃষি পণ্য পরিবহন, এমনকি রোগীদের জরুরি সেবা দিতেও প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। মানুষ প্রতিদিন ভয় নিয়ে রাস্তায় নামছে, কখন যে দুর্ঘটনার শিকার হতে হয় সেই আতঙ্কে থাকে সবাই। তাই এলাকাবাসীর একটাই দাবি, এই সড়কটি দ্রুত প্রশস্ত ও উন্নত করা হোক। একটি ভালো ও প্রশস্ত সড়ক শুধু দুর্ঘটনা কমাবে না, বরং এলাকার অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ও সার্বিক উন্নয়নকে আরও গতিশীল করবে। মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে এবং উন্নয়নের স্বার্থে শরণখোলা থেকে মোড়েলগঞ্জ সড়কটি দ্রুত সংস্কার ও বড় করার উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি।